প্রেমের আগুন তোর আগে টান দিস. প্রেমের তোর সবচেয়ে বড় সমস্যা, আমি একটু মাইজা টান দিব, হ্যাঁ মুখ থেকে ঠাস করে নিয়ে যাবো, এর লেগে আমি এ লেগে না। মুর্শিদ আমারই মন করলা গোহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের লোকে তাহিরির, সেই রূপের লোকে তাহিরির কি যে গেল রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে প্রেমে এরি ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আগে শুনছেন, মজা লাগেনি? জানার শেষ আছে? হ্যাঁ, ওইটা জায়গা মিলছে না, যাতে যাতে না মিললে ভেজাল। আবার যদি প্রথম দিকে গানটার ইচ্ছা মতো গাইতাম থাকলো কি জানেন, এটা কাটতে কাটতে নিয়ে ছাড়লো, দেন তোর হুজুর গান গায়ে গেছে। অন্য দেখছে আমার লাইনটা ঠিক আছে, সুন্দরভাবে ওয়াজ করতেছে, এটা হের কাছে ভালো লাগে, তাই এটা আগের মতন নাচলে জিকির করলে মজা লাগে রে। আর এটা কাটতে কাটতে নিয়ে ডিজে মানে ছাড়তে পারতো, আর মানুষের কইতো যে দেখছি তাহিরি কিতা করে প্রশাসনে দেখাইতো, আবার এরা কিছু আপ পাইতো সেটা দেখাইতো, এরপরে মনে করেন যে কইলে তাহিরি দেন কেমন নাচানাচি করে। এখন তো আমি একটু হাতটা কম লড়াই, আবার মাইকটা কম ফালাই তো, ঠিক কি না বলেন? দেখছেন নি, বেশি লাগে একটা ঠেলা দিলে মাঠ কেমন সব পারি, কিন্তু বাবারে তোর আর ফাও দড়ি আর ফেসবুকটার মধ্যে লেখালেখি করিস না। বোন কান্দে না বন্ধুরে আমার, ও রসুলপুরের বাবারা, ও দেবীদারের বাবারা, মনে আসেনি সুরটা? বন্ধুরে আমার, ও আমার রসুলপুরের বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, যমুনার ঢেউ, মেঘনা নদীর ঢেউ, এটা বহুত কষ্ট করে আবিষ্কার করছি বাজান। এটা মানে একটু জমা রাখছি, মাঝে মাঝে দেয় আর কি, কারণ এখন ওয়াজ করি বেশি, এই জন্য ভূমিকার মধ্যে খুতবাই পড়ি না, জিকির আধা ঘন্টা করি না। আগে তো আধা ঘন্টা জিকির করে মাশাআল্লাহ, এখন আর ইতানো নাই, কারণ এটা কাটতে এটা নিয়ে সাইরা দে তো সাইরা দেয়া জানেন না বাজান, আমার মাইরা নাই। আমার যুবক ভাইরা কষ্ট দিতেছে বাজান, বাজান কষ্ট দিতেছে বাজান। এই যে এতক্ষণ ওয়াজ করছি খালি গলাটা বয়ে গেছে, কিন্তু হেরা কোনো খবর নাই যে দাওয়াত করছে এত চেষ্টা কই যেন গেছে গো। পাখি রংটাকে সাদা না কালা? আরো জোরে। কবরের ড্রেস কি সাদা না কালা? জান্নাতের ড্রেস কি সাদা না কালা? বন্ধুরি আমার, ও বিদ্যার বাবারা, এই সাদা রঙের পাখি আইসা হুসাইনের গলার মধ্যে জারু, গলার মধ্যে বাতাস করতেছে। ও বন্ধু, এবার ওই মুহূর্তে ইমামে আলী মুকামের কল্লা মোবারক পাত্রের মধ্যে রাখা ওই নৌয়ার নামক স্ত্রীটা ডাক দিয়া কয়, মহিলাটা ডাক দিয়া কয়, আমি তিনটা জিনিসের একটা দেখলাম আমার ঘর আলোকিত, উঠান আলোকিত, দুই নম্বর দেখলাম আসমানের পাখি আমার ঘরে, তিন নম্বর দেখলাম এই নূরের আলো শুধুমাত্র আমার ঘরের মধ্যে নয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক থেকে নূর বের হইতে হইতে আসমান পর্যন্ত আলোকিত হয়ে গেছে। আর বড় করে বলো সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা রে, ওই ইয়াজিদা কয় নাম কি? আরো জোরে। কিটা শিখাইছিলাম? জোরে কস না। মারহাবা। ওই ইয়াজিদা জয়নাল আবিদিনের কাছে যাইয়া কয়, জয়নাল, যা হবার হয়ে গেছে, যা হবার। এবার একটা কাজ করেন, সমাধান দরকার। তখন ইমাম জয়নাল আবেদিন ডাক দিয়ে কয়, ইয়াজিদ, আপনি যে সমাধানের কথা কইছেন, সমাধান করতে গেলে আমার 4টা শর্ত পূরণ করতে হবে। জোরে কোন কয়টা শর্তের মনে রাখবেন ইনশাআল্লাহ। 4টা শর্তের মধ্যে 1 নম্বর শর্ত হলো, আমার বাবারা যারা হত্যা করেছে, আমার বাবারে যারা শহীদ করেছে, এদেরকে আমার হাতে তুলে দিতে হবে। আম গাছে কি আম ধরে না জাম ধরে? আরো জোরে। ইমাম হুসাইনের পোলার নাম হলো জয়নাল, আর মৌলা আলীর সন্তানের নাম হলো ইমামে হুসাইন। কেমন বাপের কেমন পোলারে বাবা, জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই জয়নাল আবেদিন দাবি করছে কয়টা? এক নম্বর হলো আমার বাবার হত্যাকারীকে আমার হাতে তুলে দিতে। দুই নম্বর হলো আমার বাবার হত্যাকারী এবং আমার বংশের যারা শহীদ হয়েছে, অনেকের কেল্লা কেটে ফেলেছে, ওই কল্লা মুবারকগুলো আমার হাতে হস্তান্তর করতে হবে, যেন আমি ওই কল্লা মুবারক আপনজনদের বডির সঙ্গে লাগাইয়া দাফন করতে পারি। তিন নম্বর হলো দামেস্কের মসজিদে আমাকে কথা বলার সুযোগ দিতে হবে। চার নম্বর হলো এখান থেকে সবাইকে আমার আপন জনদেরকে মদিনায় যাওয়ার নিরাপদ দিতে হবে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? দেখছেন নি কেমন সামরিক যোদ্ধার ঘরের যোদ্ধা। এবার এজিদা ডাক দিয়ে কয়, কেডা রে, কে হুসাইনরে শহীদ করছো? একটা কয় খুলি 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 রে ডাক দিকি তুমি শহীদ করছো? খুলি কয় আমি না, সীমারে। এবার এজিদের সীমার রে জিগাই তুমি কি শহীদ করছো? সীমারে কয় না আমি না, আর একজনে। এখন দেখছেন এজিদের বাহানাটা কি, তা ঘটনাটা কি দিনে হইছে না রাইতে হইছে, অপ্রকাশ্যে না প্রকাশ্যে? লোক হাজার হাজার লোক ধারাবাহিক যুদ্ধ করলো, পানি বন্ধ করলো, চিঠি দিয়া মুসলিম আর মুহাম্মদ ইব্রাহিম সে পর্যন্ত শহীদ করলো, 72 জনকে শহীদ করলো, পানি বন্ধ করলো। এত বড় ঘটনা হেজি গায়ে ক্যাডারে মার্শাল বুঝা গেলে ডাল মে কুছ কালা হে। কথা বলেন ঠিক কিনা? জিজ্ঞাসা ঠিক আছে, মতলব খারাপ, উপরে উপরে বাইল দিছে, মুনাফিক নাম্বার 1, কথা কন ঠিক কিনা? এবার ইয়াজিদ ডাক দিয়ে হুসাইন কে মারছে আমি তো জানি না, কেউ তো স্বীকার করে না, আমি কিতা করতাম? অথচ ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক দেখে আনন্দ করছে। কেমন আনন্দ সে বলছে কি জানেননি? কয় যদি বদরের জমিনে যেই সমস্ত কাফেরদেরকে নবীজি পরিত্যক্ত বালুর মধ্যে ফেলাইছিল, পরিত্যক্ত ময়লা আবর্জনায় কাফেরদেরকে যেইভাবে মারার পর রাখা হয়েছিল, ইয়াজিদ বলছে আমরা তাদের পক্ষ থেকে নবীর আওলাদকে মাইরা প্রতিশোধ নিলাম। যেই ব্যক্তি এই কথা কয় সে কি কখনো বালা মানুষ হইতে পারে রে? যুবক, ইয়াজিদ এক নম্বর হইল মদখুর।
ঠিক।
2 নম্বর নেশাখোর, 3 নম্বরে জিনাখোর, 4 নম্বরে খানে কাবার গিলাফে আগুন লাগাইছে, 5 নম্বরে নবী যেখানে নামাজ পড়ায় সেখানে উট আর ঘোড়া বাঁধছে, 6 নম্বরে তার আদেশে বহুত মানুষকে হত্যা করেছে। আর ইবনে জিয়াদ কয়, আমি যদি হুসাইন রে কারবালার জমিনে শহীদ না করতাম, গলা না কাটতাম, তাইলে এজিদ আমার গলা কাটতে ফেলাইতো। এর দ্বারা প্রমাণ হয় নাটের গুরু হইল এজিদ দা, এজিদ দা, এজিদ দা, এজিদ দা। ঠিক কিনা বলো? নামাজের মেহরাবে দাঁড়ায় ওয়াজ করে, এজিদের বলে কোনো দোষ নাই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জুতাটা বাড়িতে লাগেনি। কই যাইতাম রে, কই যাইতাম, জ্বালাটা আর থইতাম পারি না, মনে করে শরীরটা একটা জিজ্ঞেস করতে পারি মনে মা। যাই হোক, এরপরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান হযরত জয়নুল আবিদিনের শর্ত হলো দামেস্কের মসজিদে কথা বলার সুযোগ দিতে হবে। ইয়াজিদ এলান করে দিলেন, আজকের নামাজ খেতাবত করবে জয়নুল আবেদিন। হাজার হাজার মানুষ এসে মসজিদটা বইরা গেছে। শুধুমাত্র ইমাম জয়নুল আবেদিন একটা কথা বলছে, মানুষ কান্নার রুল ফালাই দিছে। ইয়া আইয়ুহাল মুসাল্লিন আল হাজিরুন, এ মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা তো মুসাফির হইয়া এসেছি, মুসাফির হইয়া আসিনি, মেহমান হইয়া এসেছি। এক কুফাবাসী, তোমরার কাছে জানতে চাই, আমারে বন্দি করছো কে? কিন্তু আমার আব্বা হুসাইনের অপরাধটা ছিল কি? শুধুমাত্র এই উত্তরটা দিয়া দাও, আমি মদিনায় নানার কদমে, আমি মদিনায় নবীর কদমে চলে যাব। এই কথা যেই মাত্র বলেছে, এমন করুণ সুরে বলছে, আমার আব্বার অপরাধটা কি? মসজিদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। জয়নুল আবেদিন বলে, ইয়া আহলাল কুফা তাবকুনা, হে কুফাবাসী, তোমরা এখন কাঁদতেছ, তোমরাই তো সেই জাতি যারা চিঠি পাঠায় আমরা রাঁধছো, তোমরাই তো সেই জাতি যারা আইনা পানি বন্ধ করছো, তোমরাই তো সেই জাতি মুসলিমকে সতার সন্তানকে মারছো, তোমরাই তো সেই জাতি যা আমার বাবার গলায় ছুরি চালাইছো, তোমরাই তো সেই জাতি আমাদেরকে এমন ভাবে বন্দী করেছো, আর এখন চোখের পানি ফালায় কান্দ। তোমাদের চোখের পানি দিয়ে ইমাম হুসাইনের কপালে রক্ত কোনোদিন মোছা যাবে না, সারা জীবন কাঁদতে পারবা, কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই কথাগুলো যখন বলল, ওই মুহূর্তে নমরুদটা টের পায়া গেছে, মুসল্লিরা কান্না শুরু করছে। এখন এই মুহূর্তে যদি মুসল্লিরা জয়নাল আবেদিনের পক্ষে চলে যায়, এজিদের মস্তক নয়া টানাটানি দিবে। এরপরে ডাক দিয়ে কি, মুয়াজ্জিন, আজকে তুমি কাজ করো, নামাজটা ইকামাত দেলাও। এবার মুয়াজ্জিন ডরে ইকামাত দিয়া দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহু আকবার কইছে, জয়নুল আবেদিন বলতেছে লা শাইউন আকবারু মিনহু, এটা এমন একটা নাম যেই নামের কোনো তুলনা। এরপরে বলছে মুয়াজ্জিন কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম হুসাইন জয়নুল আবেদিন কয়, নাম দামি শারি ওয়াল আহমি, তুমি যে কইতাছো মুয়াজ্জিন আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমার রক্ত ক আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমার চুল ক আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমার অল বডির গোশত ক আল্লাহ ছাড়া মাবুদ নাই। জোরে কর না সুবহানাল্লাহ। আমরা আজান দিলে যেমনে জবাব দিই, এটা কেমনে জবাব দিছে? এরপর মুয়াজ্জিন কয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন জয়নুল আবেদিন কোনো উত্তর দেয় না, না দিয়ে মুয়াজ্জিন যখন কইছে হাইয়া আলাস সালাহ, হাই চুপ, এই মুয়াজ্জিন আজান বন্ধ, মসজিদে আজান চলবে না, আজান বন্ধ। আমার সামনে দাঁড়ায় বলতেছো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমার সামনে বলতেছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, ঠিক আছে আমি মেনে নিলাম। আবার আমার সামনে বলছো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার সাক্ষ্য দিচ্ছ নবী হলো আল্লাহর রাসূল। আমি জয়নুল আবেদিন জানতে চাই, নবী যদি আল্লাহর রাসূল হবে তাহলে সেই নবীর নাতির গলায় কেন তোমরা বিষের তলোয়ার চালাইছো? জবাব দাও, এরপরে আযান দাও, কথা বলেন ঠিক কিনা?
সাধারণ কোনো কথা বলছি না, খুব গভীর কথা। আজান বন্ধ। যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের নামাজ পড়ার অধিকার নাই। যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের রোজা রাখার অধিকার নাই। যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের ইকামত দেওয়ার অধিকার নাই। যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের ইবাদতের কোনো দাম নাই। যারা আহলে বাইতের বিরোধিতা করে তাদের আমল আল্লাহর কাছে কোনো কবুল হবে না, ঠিক কি না বলেন? আহলে বাইতকে মানলে মুমিন, না মানলে কমিন, বেঈমান। কথা বলেন ঠিক কি না? যারা মেরেছে তারা হেরে গেছে, যারা শহীদ হয়েছে তারাই জিতে গেছে। বাস্তব প্রমাণ, পৃথিবীতে কেউ নমরুদা রাখে না, পৃথিবীতে কেউ ফেরাউনরা রাখে না, পৃথিবীতে কেউ আবু জাহিল্লা রাখে না, পৃথিবীতে কেউ আবু লাহেবরা রাখে না, পৃথিবীতে কেউ এজিদরা রাখে না। কেন? এদের ইতিহাস ঘৃণার ইতিহাস। হুসাইন নামের অভাব হয় না, কারণ ইমাম হুসাইনের ইতিহাস হলো প্রেমের ইতিহাস। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম।